থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো একটা বিরাট বড় আপডেট পাওয়া যাচ্ছে বিভিন্ন সূত্র থেকে। দেখো এবারের Biology র কোশ্চেনটা তোমরা তো পরীক্ষা দিয়ে এসেছো, একটা বিরাট বড় ভুল আছে। কি ভুল আছে আমি একটু দেখাই। ভুলটা হচ্ছে এরকম, দেখো এটা তোমরা অনেকেই হয়তো খেয়াল করোনি, এই কোশ্চেনটা আপাত নিরীহ কোশ্চেনটা অনেকেই তোমরা ঠিক করে এসেছো। ডিম্বকের ভ্রূণপোষকটি হলো যেটা ডিপ্লয়েড হবে। মুশকিলটা হচ্ছে দেখো দেখো তোমাদের এখানে তো এখানে বলা আছে যে যদি কোনো ক্ষেত্রে সন্দেহ বা বিভ্রান্তি সৃষ্টি হয় সেক্ষেত্রে ইংরেজি ভাষাই চূড়ান্ত বলে বিবেচিত হবে। এবার এই প্রশ্নটার ক্ষেত্রে মানে একের দাগের যে তিনের প্রশ্নটা, এই দেখো এই প্রশ্নটার না ইংলিশ ভার্সানটা আমি একটু চলে যাচ্ছি। দেখো ইংলিশ ভার্সানটায় একের দাগের তিনের প্রশ্নে ইংলিশ ভার্সানটায় কী আছে দেখো, দেয়া আছে the nucleus of the ovule, মানে সোজা কথা এটা বুঝতে পারছো এটা নিউসেলাস হবে, কিন্তু এখানে একটা টাইপিং মিস্টেক হয়ে গেছে সম্ভবত। তো সেক্ষেত্রে বোর্ড কিন্তু এই বিষয়টা প্রশ্নটা যেহেতু ভুল আছে পুরো মানেটাই পাল্টে যাচ্ছে। মানে ওভিউলের মধ্যে তো যদি এখানে নিউক্লিয়াস হিসেবে ভাবা হয় তাহলে তার মধ্যে তো অনেক নিউক্লিয়াস আছে এবং ওভিউলের বিভিন্ন জায়গার, তাহলে এটা কিন্তু অনেকগুলো উত্তর হতে পারে। নিউস মানে যদি নিউসেলাসের নিউক্লিয়াস বলা হয় তাহলে সেখানে একরকম উত্তর হবে, বা যদি অন্যান্য জায়গার নিউক্লিয়াস বলা হয় তাহলে সেখানে একরকম উত্তর হবে। তাহলে এই প্রশ্নটার যে কি করা হবে এটা সেটা কিন্তু বোর্ডের তরফ থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হবে। হয় এটাকে মানে বাংলা মাধ্যমের প্রশ্নটা ধরে যেটা হচ্ছে যে আমাদের ভ্রূণপোষক ধরে টু এন উত্তর দেওয়া হতে পারে, অথবা কিন্তু আরেকটা সম্ভাবনাও কিন্তু শোনা যাচ্ছে যেটা হচ্ছে যে এই ক্ষেত্রে এই নিউক্লিয়াস যেহেতু এটা লেখা আছে মানে প্রশ্নটা সেই অর্থে কোনো অর্থই হচ্ছে না, নিউক্লিয়াসই যদি এটা থাকে তাহলে কিন্তু একাধিক উত্তর হতে পারে, সেক্ষেত্রে এই প্রশ্নে অনেককে নাম্বার দিয়ে দেওয়া হতে পারে। তো চ্যানেলের সঙ্গে থাকো, কোনো আপডেট এই বিষয়ে এলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। মানে কেন কারণটা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে নিউক্লিয়াস বললে একরকম মানে হয়ে যাচ্ছে, ওভিউলের নিউক্লিয়াস বললে তো সেখানে অনেক মানে দেখো এখানে অনেক কোষ আছে এবং সেই কোষগুলোর মধ্যে তার মধ্যে কোথাও নিউসেলাস আছে, কোথাও অন্যান্য যে মানে ওভিউলের যে অংশগুলো আছে তাহলে কোথাও সেটা এন ফর্মে আছে, কোথাও সেটা টু এ মানে কোথাও সেটা টু এন ফর্মে আছে, মানে কোথাও সেটা হ্যাপ্লয়েড ফর্মে আছে, কোথাও সেটা ডিপ্লয়েড ফর্মে আছে। তো সেই ক্ষেত্রে এইটা নিউক্লিয়াস যেহেতু টাইপিং মিস্টেক হয়ে গেছে, তো বাই এনি চান্স তোমরা যদি কেউ ভুল করে এসে থাকো বা এইটা যদি সঠিকভাবে না করে থাকো, তোমাদের একটা কিন্তু চান্স থাকছে যে এটাই কিন্তু ফুল মার্কস পাওয়ার। তো এইটা গেল একটা বড় সমস্যা। তো চ্যানেলটার সঙ্গে থাকো। এছাড়াও তোমাদেরকে বলি যে নিট বা জেনপাস রিলেটেড বিভিন্ন ক্লাস আসছে, তো সেগুলোর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমার জেনপাসের বা নিট বা জেনপাস রিলেটেড যারা যারা অনলাইন ক্লাসও করতে চাও তোমরা eight one five eight eight five four zero four zero এই নাম্বারে ফোন করে নিতে পারো যারা ক্লাস করতে চাও। এছাড়াও অথবা তুমি চ্যানেলটার সঙ্গেও জুড়ে থেকো, চ্যানেলে কিন্তু আপডেট আসছে। এবং এর আগের ভিডিওতে তুমি নিশ্চয়ই দেখতে পেয়েছো যে চারটে subject physics, chemistry, math, biology প্রত্যেকটা সাবজেক্টেরই কোশ্চেন একটা ভিডিওতে আলোচনা করে দিয়েছি। বিশেষ করে Biology তে তো সত্তরে সত্তর নম্বরের প্রশ্নের উত্তরই আলোচনা করে দিয়েছি। ওই ভিডিওটা যদি কেউ না দেখে থাকো আর একবার দেখে নাও।